আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত অথবা আপনার হাজব্যান্ড অন্য নারীতে আসক্ত, পরকীয়ায় লিপ্ত, এইরকম যদি হয়, পাশাপাশি আপনার হাজব্যান্ড আপনার কাছে নেই, স্ত্রী আপনার কাছে নেই, এমত অবস্থায় আপনি তাকে কিছু খাওয়ানো সম্ভব না, কি করবেন? আজকের আমলগুলো যদি আপনি করেন, আমি আশাবাদী এই সমস্যাগুলো দূর হবে 100%। যারা এটি করেছে তারা ফলাফল পেয়েছে, আশা করি আপনারাও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কিভাবে করবেন, কখন করবেন, আমি সকল নিয়ম কানুন বলে দিচ্ছি। তার আগে কিছু আলামতের কথা আমি বলে দিই, যেগুলো আপনাকে অবশ্যই জানতেই হবে। আপনার হাজবেন্ড যদি আপনার কথা না শুনে, অর্থাৎ অন্য নারী দ্বারা আসক্ত হয়ে তাদের কথায় ওঠে এবং তাদের কথায় বসে, তাদের কথা মতোই চলে, পাশাপাশি এগুলোর কারণে আপনার পরিবারে হাজবেন্ডকে অশান্তি সৃষ্টি করতেছে, এরকম যদি হয় তাহলে আমলগুলো আপনি করতে পারেন। অনুরূপভাবে আপনার স্ত্রী অন্য পুরুষ দ্বারা আসক্ত হয়ে অন্য পুরুষের প্ররোচনায় পড়ে এই কাজগুলো করতেছে, আপনার কথা শুনতেছে না, আপনার আয়াতের বাইরে আপনি নসিহত ওসিয়ত যাই করেন কোনো কিছুই শোনে না, এরকম যদি হয় তখন আপনিও এই আমলটি করতে পারবেন। কিভাবে করবেন সেটি আপনাদেরকে আমি একবারে নিয়ম কানুন সহ আমি আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি আপনি যদি ওই নিয়ম অনুযায়ী ফলো করে যদি কাজগুলো করেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই কবুল করবে, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আমলগুলো করার জন্য সর্বপ্রথম যেটি আপনাদেরকে মাথায় থাকতে হবে সেটি হলো আপনি নামাজি হতে হবে। অবশ্যই আপনি নামাজ পড়বেন। যদি নামাজি না হন তাহলে কিন্তু আপনার এই আমলগুলো করলে ওই রকম ফায়দা পাওয়া যাবে বলে আমি মনে করি না। তারপরও বাকিটা আল্লাহ কবুল করার মালিক। আপনারা আমলগুলো করার জন্য অবশ্যই নামাজি হবেন বা নামাজ পড়বেন। সেক্ষেত্রে আপনি ইশারের নামাজ আদায় করার পরে আপনারা দুটি দোয়া পড়বেন। এগুলো পড়লেই হবে, খাওয়ানোর প্রয়োজন নাই। দুটি দোয়ার মধ্যে প্রথম যে দোয়াটি সেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি হলো ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এটিকে আপনারা কমপক্ষে 41 বার করে পাঠ করবেন। ইশারের নামাজ পড়ার পর 2 রাকাত নফল নামাজ পড়বেন, পড়ার পর বসে 41 বার এই আয়াতটিকে পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা যে আয়াতটি পাঠ করবেন সেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হলো আল্লাহুম্মা আনতা রব্বু হাসবি মিন ফুলান ইবনি ফুলানাতিন। এখানে ফুলান ইবনি ফুলানাতিনের মধ্যে পড়বেন, যেমন প্রথম ফুলানের মধ্যে পড়বেন ছেলের নাম, ইবনে ফুলানাতিন এখানে পড়বেন ছেলের মায়ের নাম, এরপরে পড়বেন আও ফুলানাতা বিনতি ফুলানাতা, প্রথম ফুলানাতার মধ্যে পড়বেন মেয়ের নাম, বিনতি ফুলানাতার মধ্যে পড়বেন মেয়ের মায়ের নাম। ইতিফ কলবাহু ইলাইয়া ওয়াদাল্লিলহু আও যাল্লিলহা ইলাইয়া, এটা পড়বেন যেভাবে আছে এভাবে পড়বেন। আমি এখানে নিয়ম সহ আপনাদেরকে লিখে দিছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
এই অনুযায়ী এটাকে আপনারা 41 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা দুরূদ শরীফ 7 বার পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহর কাছে দোয়া করবেন। আশা করি আপনার স্ত্রী অথবা স্বামী পরনারী পরপুরুষে যদি আসক্ত, পরকীয়ার কোনো সম্পর্ক থেকে থাকে, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে আল্লাহ নিজেই ব্যবস্থা নেবেন। অবশ্যই তাদেরকে ছেড়ে এই বিষয়গুলো থেকে আল্লাহ তাআলা বের করে আনবেন। আপনি এভাবে যদি আমলগুলো করতে থাকেন, আপনার স্ত্রী পরকীয়া ছাড়তে বাধ্য হবে ইনশাআল্লাহ, বা আপনার স্বামী পরকীয়া ছাড়তে বাধ্য হবে। যদি আমলগুলো আপনারা ইয়াকিনের সহিত খালেস নিয়তে যদি করেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, কারণ আপনার এই সমস্যাটি না থাকলেও অন্য মানুষের অবশ্যই সমস্যাটি থাকতে পারে, তারা উপকৃত হবে। আর পেজে যদি নতুন হন, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।